তো খাবার দাবার শেষ করে বসে রয়েছি এই জায়গায়, দুইজনে গল্প গুজব করতেছিলাম। আবার এদিকে ক্যামেরা ধরছে, তো ক্যামেরা ধরছে যেহেতু আমি ধরতে বলছি, সুবিধা হয়েছে একটা, সেটা হলো ক্যামেরা যখন ধরছে, আপনারা অনেকেই তো ভিডিও দেখেন না, ভিডিও দেখেন, অনেকে অনেক কিছু জানেন, আপনাদের মাঝখান থেকে আমরাও জানতে পারব। আজ থেকে মনে হয় আরো বছর খানিক প্রায় হয়ে এলো, না হইলেও বেশি বাকি নাই। আগে একটা আমার ওই জীবনের গল্প একটা ভিডিও ছাড়ছিলাম, তো সেই ভিডিওর মধ্যে শেষের দিকে আমি বলছিলাম যে পৃথিবীতে প্রথম যে মানুষ আসছিল সেই মানুষ মুসলিম ধর্ম অনুযায়ী আদম এবং হাওয়া, হিন্দু ধর্ম অনুযায়ী মনু এবং শতরূপা। সেখানে আমার প্রশ্ন ছিল যে তারা কি কথা বলতে পারতো, আর যদি কথা বলতে পারতো তাহলে তারা কোন ভাষায় কথা বলতে পারতো? সেই প্রশ্নটা আমি আজ থেকে এক বছর আগে করছিলাম, কেউ উত্তর দেয় নাই।
কেউ উত্তর দেয় না।
অনেকে বলছে যে কমেন্টসের মাধ্যমে এই উত্তর দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় আকারে হয়ে যায়, সেই জন্য দিতে পারে নাই।
ফোন করে উত্তর কো।
তো যারা বলছিলাম যে ফোন করে বলতে পারেন, তো আজ পর্যন্ত উত্তরটা পাইলাম না। আর একটা এরকম প্রশ্ন আছে আমার, এরকম আজগুবি আজগুবি প্রশ্ন থাকে, এই যে হিন্দুরা, আমি একটা ভক্তর একটা ভিডিওতে দেখছিলাম যে সমাধি দিছে দক্ষিণ বাড়ির কারে জানি, যাই হোক দক্ষিণ বাড়ির নীলু দাদার বউ নাকি না দুলাল দাদার বউ, যাই হোক যে কোনো একজন রে, না দুলাল দাদার বউ তো পুরলোই মনে হয় সিন্দুর নিয়ে, তাই না?
হ্যাঁ।
কারে জানি আর কি সমাধি করছিল, সমাধি দিল। তো সমাধি দেওয়ার পরে ইন্ডিয়া দিকে একজন কমেন্টস করলো যে তোমরা মৃতদেহ পুরাও না কেন, মৃতদেহ পুরাইতে হয়, সমাধি দেওয়া যায় না। ঠিক আছে, যায় না বলতে এটা শাস্ত্রে কি আছে আমি এত ভালো জানি না, যেটা জানি না সেটা নিয়ে তো বলতে নেই, তবে আমার মনে হয় যে যায়, শাস্ত্রে আছে, সমাধিও দেওয়া যায়, পুরানো যায়। কিন্তু আমার এইটা জিজ্ঞাসা না, আমার জিজ্ঞাসা হলো মানুষ আগে পৃথিবীতে আসছে না আগুন জ্বালানো আগে পৃথিবীতে মানুষ শিখছে? তো আমি যতটুকু প্রাচীন ধর্ম মানে বইয়েতে পাইছি যেগুলো আমরা সমাজে, যে মানুষ আসছে তারপরে গুহায় বসবাস করতো, পাথরে পাথরে ঘর্ষণ দিয়ে প্রথমে মানুষ হলো আগুনের জ্বালানি শিখলো, আগুন জ্বালায় কেমনি, তো তারপরে ওই আগুনের থেকে পুড়িয়ে মাংস পুড়িয়ে খাওয়া শিখলো, তার আগে মানুষ কাঁচা মাংস খেত।
হ্যাঁ।
তো আগুনই যখন মানুষ ধরাইতে পারতো না, তার আগে যারা মারা যেত তাকে থুইতো কেমনি, মানে পুড়তো কেমনি? আমার কথা হলো এটা। আর যদি নাকি তারা ওই ধর্মেরই ছিল না, যখন আগুন ধরাইতে পারতো না তখন কি তারা সনাতন ধর্মের ছিল না, নাকি অন্য ধর্মের ছিল? তখন কোন ধর্ম ছিল তাহলে? নাকি আমরা হইলো ট্রান্সফার হয়ে আসা?
না, এটা
ঠিক আছে? তো মানে এগুলা আমার মনের ভিতরে মনে করেন যে জাগে, এই জন্য আমি আর কি বলি আর কি। তো যাই হোক, এগুলা আজাইরা কথা, কিন্তু আজাইরা কথা হইলেও বলি। যেমন আমি কালকে একজনের সাথে, সে আমাদের ফোন দিছিল ইন্ডিয়া থেকে। তো তার সাথে অনেক সময় কথা বললাম, কথায় কথায় একটা কথা হইল যে তাকে আমি বললাম যে আমরা এই পৃথিবীটা যে ঘুরে, একটা ঘূর্ণি পাক দিতে ওই 23 ঘন্টা কত মিনিট জানি সময় লাগে, 24 ঘন্টা টোটালি লাগে না। তো ওই লাগে না দেখে এই যে 4 বছর পর পর কিন্তু ফেব্রুয়ারি মাস হইলো 29শে হয়, এমনিতে 28শে হয়, 4 বছর পর পর লিপ ইয়ার 29শে হয়। ওই যে যে সময়টা গ্যাপ থেকে যায় ওই সময়টা পূরণ হওয়ার জন্য। তো বিস্তারিত অনেকে এটা জানেন, ওইটা আমার কথা না। তো আমার কথা হলো যে এই পৃথিবী ঘুরতেছে, সূর্যের কেন্দ্র করে সবকিছু ঘুরতেছে, এটা সার্কেল। এই পৃথিবীর ভিতরে আমরা আছি, আমরাও তার সাথে তো চলমান। এখন চলমান থাকার ক্ষেত্রে হয়েছে কি, ভগবান যখন ওই যে ভগবান বলেন, সৃষ্টিকর্তা বলেন আর আল্লাহ তাআলা বলেন, যেই বলেন, এই সময়গুলো লিখে রাখছে যে পৃথিবীটা এতটুকু গতিতে ঘুরতেছে। পৃথিবীর গতি কিন্তু 1 সেকেন্ড কমেও না, 1 সেকেন্ড বাড়েও না। যদি 1 সেকেন্ড কমে 1 সেকেন্ড বাড়ে, তাহলে যে কি ভাড়া তো বোঝাই যায় যে ধ্বংস হয়ে যাবে। ওই জন্য বাড়ে কমে না, এক নির্ধারিত মাপের গতিতে ঘুরে। আর নির্ধারিত মাপের গতিতে ঘুরে বিধায় সব সার্কেল সুন্দর মতো করা যায়। কেমন করা যায় যে 10 রাউন্ড পরে পৃথিবী এই জায়গায়, আর পৃথিবীর ভিতরে তুমি অমুক জায়গায় এই স্থানে আছো, তুমি তুমি তাহলে ওই রাউন্ডের মাপে তুমি এই জায়গায় এটা করবা, আর এই জায়গায় তোমার সাথে এই ঘটনাগুলো ঘটবে। ঠিক আছে? যাই হোক, এগুলা আর কি একদম যারা মানে তারা মানবো, আর যারা না মানে তারা মানবো না। আপনার জীবনের সাথে সময়ের সাথে ঘটে যাওয়া জিনিসগুলো একদম সার্কেল করাই আছে। আপনি ওই সময় এই জায়গায় উপস্থিত থাকবেন, ওইগুলো আপনার সাথে অটোমেটিক ঘটে যাবে। যেগুলো মহাজাগতিক ঘটনা, যেগুলা ঈশ্বর প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত এবং আল্লাহ তাআলা প্রদত্ত, যেগুলা বলেন, তারা যা কিছু তাদের পরিকল্পনার আওতাধীন, সবকিছুই তো তাদের পরিকল্পনার আওতাধীন না, তো ওই আওতাধীনেই তো আমাদের চলতে হবে। এখন একটা বাস অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, আমি যদি ওই বাসে যাই ওই সময়, তা আমার নিকে তার ওই অ্যাক্সিডেন্ট থেমে থাকবে না, ওটা হইবই। যেমন এই যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, নিষ্পাপ নিষ্পাপ শিশুগুলো ছিল না, যদি জিজ্ঞাসা করা হয় যে ওদের কি পাপ ছিল কোনো, ম্যাক্সিমাম পোলাপানগুলো ছোট ছোট ছিল।
ওটা হলো, এগুলো হলো পরিকল্পিত, এগুলো হবে। এখানে পাপ পুণ্যের কোনো হিসাব নাই। এই সময় এই জিনিসটা ঘটবে। এখানে যদি আপনি পুণ্যবান ব্যক্তি থাকেন তাও আপনার সাথে ঘটবে, যদি আপনি পাপী ব্যক্তি থাকেন তাও আপনার সাথে ঘটবে। বিষয়বস্তুটা আমার এরকম মনে হয়, আপনাদের কীরকম মনে হয় জানাইবেন। যাই হোক, আজকে আসলে খুব খালি আজের কথাগুলোই বললাম, কিন্তু আজের কথাগুলো বললাম আমার মনের ভিতরে এরকম আবেগ প্রশ্ন থেকে যায় যে কেউ যদি এগুলোর উত্তর আমার একটু দেয়, আমি যদি কারো কাছ থেকে পাই, আমি নিজের মনে একটা সান্ত্বনা দিতে পারি।
আমার এনে প্রশ্ন আছে, আগে জন্মে আসাল কেরা, তোমার উত্তরটা দিব কেরা, জানে কেরা যে কেমনে কি হয়েছে?
কি আর অনেকে আছে না, অনেক বই পুস্তক পড়ছে, অনেক জ্ঞানী মানুষ আছে, তারা তো হয়তো বা যায় না থাকে।
বইয়ে তো লেখা আছে, কিন্তু বইটা দেখে আমরা কি দেখে আইছি?
যেমন আমি কিরকম বুঝি যে আমার বাবা, আমার বাবার পূর্বপুরুষ যদি ধরি আমার দাদু, দাদুরও বাপ আছে, তার নামও জানি, তাই না?
হুম। হুম।
তো এরকম শশীরা, কিন্তু প্রথমে যে আদম হাওয়া ছিল তার বাপ মা
ওটা তো জানি না, ওটা তো তোমার দাদুর দাদু জানবো না।
ঠিক আছে। আর যদি মানে মনু এবং শতরূপা, তারা কইব যে ব্রহ্মার ছেলে, ব্রহ্মার ছেলে ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে। তারা যদি খালি দুইজন মানুষই সৃষ্টি হয়ে থাকে, না আরো কিছু কথা থেকে যায়, যদি খালি দুইজন মানুষই পাঠায়, অনলি দুইজন মানুষ, তাহলে কি তাদের থেকে সৃষ্টি শুরু হইলো কেমনি? তাহলে ওই মানুষ পারলো কেমনি?
বাড়লো কেমনে মানুষ?
তার ছেলে আর তার মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলো, এইভাবেই সৃষ্টির সূচনা হইলো।
না, এটা কখনো না।
আমার কাছে এগুলা মানে বিশ্বাসযোগ্য কাহিনী মনে হয় না।
প্রশ্ন থেকে যায়।
যদিও এটা বললে গেলে অনেকে আমার খারাপ নজরে দেখবো, কিন্তু এটা আপনাদের কাছে জিজ্ঞাসা রইল যে এইভাবে কি বাড়ছে, আমি হয়তো বা জানি না, এই জন্য জানার জন্য কৌতূহল জাগলো, এই জন্য যদি কেউ জেনে থাকে, আমার মনে হয় না এভাবে বাড়ছে।
যাই হোক, যদি জানে কেউ তোমার উত্তর বলতে চায় কিভাবে বলবো?
হ্যাঁ, তো বলতে চাইলে ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার একবার দিয়ে রাখছিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে বলতে পারবেন, তাছাড়া কমেন্টসের মাধ্যমে বলতে পারেন, ঠিক আছে।
বড় হয়ে যাবো।
আর যদি কেউ কমেন্টসের মাধ্যমে বলেন যে না আমি জানি, আপনি আমাকে ফোন দেন, তাহলে সে আমাকে নাম্বার দিন, কিংবা আমি তার কমেন্টসে তারে আমার নাম্বার দিয়ে রাখবো, সমস্যা নেই। তো এইটুকুই বললাম, আরেকদিন আরো কিছু বলবো নি। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা করলে বলে রাখবো, যদি কোথাও থেকে কখনো উত্তর পাই খুব খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি।